এখনও পর্যন্ত ভোটার হননি তারেক রহমান, তবে এখনও সুযোগ আছে, এমন মন্তব্য করেছেন নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ। গত পহেলা ডিসেম্বর সোমবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘদিন ধরে দেশের বাইরে অবস্থান করছেন। আইনি জটিলতা এবং রাজনৈতিক পরিস্থিতির কারণে তিনি বিগত কয়েকটি নির্বাচনে অংশ নিতে পারেননি বা ভোটার হওয়ার প্রক্রিয়াও সম্পন্ন করতে পারেননি। এমন অবস্থায় আগাম নির্বাচনে তার অংশগ্রহণ নিয়ে জনমনে ছিল নানান প্রশ্ন। সচিবের বক্তব্যে সেই ধোঁয়াশা কিছুটা কাটলেও শুরু হয়েছে নতুন কৌতূহল। সচিব স্পষ্ট জানান, তার তথ্য অনুযায়ী তারেক রহমান এখনও ভোটার হিসেবে নিবন্ধিত নন। তবে তিনি আরও বলেন, কমিশন চাইলে বা সিদ্ধান্ত নিলে তিনি আগাম নির্বাচনে ভোটার হওয়া এবং প্রার্থী হওয়ার সুযোগ পেতে পারেন। তিনি জোর দিয়ে বলেন, আইন অনুযায়ী নির্বাচন কমিশনের এমন বিশেষ ক্ষমতা রয়েছে, অর্থাৎ আইনগত কাঠামোর মধ্যেই থেকে কমিশন চাইলে বিশেষ বিবেচনায় কাউকে ভোটার হিসেবে নিবন্ধন দিতে পারে। অন্যদিকে নির্বাচন কমিশন সচিবালয়ের এই শীর্ষ কর্মকর্তা ভোটার তালিকা এবং জাতীয় পরিচয়পত্র সংশোধন নিয়ে কঠোর অবস্থান জানান। তিনি বলেন, জাতীয় পরিচয়পত্রের সাতটি গুরুত্বপূর্ণ তথ্য এই মুহূর্তে কোনোভাবেই সংশোধন করা যাবে না। এই সাতটি ক্ষেত্র হল নাম, বাবার নাম, মায়ের নাম, পেশা, জন্ম তারিখ, ভোটার ঠিকানা এবং ছবি। অর্থাৎ এই তথ্যগুলোর কোনো কিছুতে যদি ভুল থাকে বা পরিবর্তন দরকার হয়, তবে এখনই তা সংশোধনের সুযোগ নেই। ভোট দেওয়ার যোগ্যতা বা সময়সীমা নিয়েও সচিব সুস্পষ্ট ব্যাখ্যা দেন। তিনি জানান, গত একত্রিশে অক্টোবরের মধ্যে যারা ভোটার হিসেবে নিবন্ধিত হয়েছেন, কেবল তারাই আগাম জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন। যদিও নতুন এনআইডি নিবন্ধন কার্যক্রম চলছে, তবুও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবেন শুধু তারাই যারা দু হাজার পঁচিশ সালের একত্রিশ অক্টোবর পর্যন্ত নিবন্ধিত হবেন। এর পরে কেউ ভোটার হলেও তিনি আগাম নির্বাচনে ভোট দিতে পারবেন না। এই বক্তব্যের পর রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও বিশ্লেষণ। বিশেষত তারেক রহমানের প্রার্থী হওয়ার সম্ভাবনা নিয়ে ইসির বিশেষ ক্ষমতা উল্লেখ করায় বিষয়টি নতুন মাত্রা পেয়েছে।
এতদিন ধারণা করা হয়েছিল আইনগতভাবে ভোটার না হলে প্রার্থী হওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু নির্বাচন কমিশনের হাতে এমন বিশেষ ক্ষমতা আছে এবং চাইলে তা প্রয়োগ করেও দেশের অন্যতম বড় রাজনৈতিক দলের শীর্ষ নেতাকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে পারে, এই তথ্য সাধারণ মানুষের কাছে নতুনই বলা যায়। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সচিব বলেন, তারেক রহমান আগাম নির্বাচনে অংশ নিতে পারবেন কিনা তা নির্ভর করছে কমিশনের সিদ্ধান্তের উপর। আইনে বলা আছে ইসি চাইলে এই সুযোগ দিতে পারে। এই বক্তব্যের মাধ্যমে কার্যত সিদ্ধান্ত এখন নির্বাচন কমিশনের হাতে। কমিশন কি সেই বিশেষ ক্ষমতা প্রয়োগ করবে নাকি প্রচলিত আইন মেনে বিষয়টি এড়িয়ে যাবে, এই প্রশ্নের উত্তর জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। নির্বাচন ভবনের সোমবার দুপুরের এই সংবাদ ব্রিফিং ছিল তথ্য সমৃদ্ধ এবং নাটকতায় ভরা। একদিকে এনআইডি সংশোধনের সাতটি ক্ষেত্রে কঠোর নিষেধাজ্ঞা, অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে নমনীয় ইঙ্গিত, সব মিলিয়ে নির্বাচন কমিশন আগামী নির্বাচনের রোডম্যাপ কীভাবে সাজাচ্ছে তা নিয়ে কৌতূহল এখন চরমে। ভোটার তালিকার সময়সীমা বেঁধে দেওয়া এবং বিশেষ ক্ষমতার উল্লেখ, এই দুয়ের সমন্বয়ে আগামী রাজনীতি কোন দিকে মোড় নেবে সেটাই দেখার বিষয়।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।